এই যে দেখেন, সিরিয়ালে বসে আছে সবাই মাছ ধরার জন্যে। ওই পারও আছে, এই যে লোক কীরকম মাছ হবে কোন কালবাউস, ব্যায়াম, ট্যাংরা হচ্ছে এগুলাতে। ওই যে একটা ছোট ঝিনুক আনতে ওই জায়গায় পানি কত দূর দিছে, ওই ফেলছে মাঝখানে, মাঝখানে মাছ খায় না। কে দেখতেছে একটু কমেন্ট করেন।
এদিকে কেউ বসে নাই, কিন্তু এদিকে মাছ কিন্তু বেশি হয়। ছিপ আনি নাই, ছিপ বিকালে আনবো নামাজের পর। দেখা যাক পাবো কিনা জানি না। একজনকে পাঠাইছি ঝিনুক আনার জন্যে। আজকে ঝিনুক দিয়ে মাছ ধরবো, ঝিনুক দিয়ে মাছ খাচ্ছে। দেখি আজকে একটু দেখবো, বিকালে আপনাদের দেখাবো যে মাছ পাই কিনা। আমি একটু ঘুরতে আসলাম এখানে, দেখলাম যে আসলে কত মানুষ আছে, মাছ ধরছে কিনা। তো অনেক মানুষ, তবে মাছ পাইছেও কয়েকজন। কালবাউস হাফ কেজি ওজনের হবে, ট্যাংরা পাচ্ছে, ব্যায়াম পাচ্ছে। দেখা যাক বিকালে আমি বসবো কি হবে। আপনার একটু নদীটা দেখেন, প্লেস কিন্তু সুন্দর। ওই পাশে নদীর ওই পার কিন্তু ব্লক নাই, যত ব্লক এ পার ওই পারে কোনো ব্লক নাই, ওই পাশে শুধু মাটি। এই যে এই যে ওই পাশে কোনো জায়গায় ব্লক নাই, পুরোটাই মাটি। আর এই পাশে দেখেন এই যে সব ব্লক, আর এই ব্লকের মধ্যে কিন্তু মাছ আছে, বড় বড় চিতল আছে। চিতল যারা ধরতে পছন্দ করেন চলে আসেন। চিতল বসে খাচ্ছে না এখানে, কিন্তু অনেক দেখা যায় চিতল মাছ এই জায়গায়। এগুলোতে প্রচুর চিতল মাছ আছে, কিন্তু এখানে কেউ ধরতে পারে না, বড়শি ফেললে খায় না। এই যে হুইল একটা ফেললো, দেখা যায় মাঝখানে দিচ্ছে। আমি বলছি ধারে দেওয়ার জন্যে, মাঝখানে দিলে তো লাভ হয় না, মাছ খায় না। চলেন দেখি, এক ছোট ভাই ইয়ে দিচ্ছে এখানে, বোতলে করে সুদা বেচা ফেলা ফেলা রাখছে এখানে।
লোকেশন নওগাঁ ডিগ্রি কলেজের পিছনে। এই হলো নদী, এই যে নৌকা পারাপার হচ্ছে দেখেন, এই যে নৌকা। ছোট ভাই চলে আসতেছে এই যে ঝিনুক নিয়ে, ঝিনুক দেখাবে না কতগুলো ঝিনুক আছে। আসুক আপনাদের নদীটা দেখাই। অনেক ছিপ আসেন দেখাই। কি ওটা পুঁটি নাকি? হ্যাঁ
একশো গুলো বসে দিতে কারণ আগে না
হ্যাঁ, অনেক মানুষ তো আজকে।
আছে
ওই ওইদিকে এক পাচ্ছে অল্প ছোট ছোট মাছগুলো, ছোট ছোট ব্যায়ামের বাচ্চা। কাল বাউস তো একজন নিয়ে গেল দুইটা, মানে ভালোই হাফ কেজি উপরে ওজন। যে ব্লক বসে ফেলে তোল তোলাই যাবে না।
ছিঁড়ে দেওয়া লাগবে।
হুম, বিভিন্ন রকমের খাবার যেটা খায়, <laughs>
উপায় নাই। সকাল থেকে এসে দেখি একটারও কোনো টান টুন নেই,
টান নাই।
একটারও টান নেই।
তোমারটা মনে করো টান দিলে চলে যাবে না। মাছ কোনটি? মাছ তো ঠোকরাচ্ছেই না।
রানি।
না, ওদেরই ঠোকরাচ্ছে না, যে হুইলে বসা তিনটা ঠোকরায় না মেলাগুলো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বড়গুলো দিয়ে ভালো হয়। চলে যাবে কিন্তু পানি দিয়ে, পানিতে রাখলে এ ওই ইয়া হয়, ওই জিবা বের করে হাঁটে হাঁটে চলে যায়। একটা ওইগুলো ব্যাগ আছে না, ব্যাগের মধ্যে ঢুকে রেখে দিবা, তাহলে আর যাওয়া পারবে না। দেখো দেখো চলে গেছে না? জীবন আছে, পানিতে রাখলে বোঝা যায়, দেখা যায়, ওই মুখ খুলে ফেলে দেয়।
আজান দিয়ে দিল। না, বাসার দিকে যাবে না, বাড়ি যাবে না, আজান দিয়ে দিল তো। না, নদীর ধারে দেখা দেখা যাই, আজান দিচ্ছে, নামাজ পড়তে হবে। নামাজের পরে ইনশাল্লাহ দেখা হবে। ছিপ নিয়ে আসবো, মাছ ধরবো। এই যে ঝিনুক নিলাম, ঝিনুক দিয়ে ধরবো আজকে, দেখা যাক। এই যে অনেকগুলো ঝিনুক নিচ্ছি, এই ঝিনুকগুলো দিয়ে আজকে ধরবো। আশা করি মাছ পাবো, দেখাবো আপনাদের। দেখা নদীর ধার দিয়ে যাই, পিছলে যদি যায় তো খবর হয়ে যাবে। দেখি যাই আস্তে আস্তে। এই জায়গাগুলোতে কাঁঠা দেওয়া আছে, এই কাঁঠাগুলোতে আটকে যায় বড়শি, বিপদ হয়ে যায়।
আর দশ পনেরোটা হলে ভালো ভালো হয়ে যেত, সেটাই তো উঠিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এক করছি আর দশ পনেরোটা হলে আর ভালো হয়ে যেত।
ঘন্টা দুয়েক লাগবে তাহলে।
তোল তোল থামা তো।
সবার সাথে দেখা হবে। নামাজ পড়ে আসি, আজান দিচ্ছে, নামাজ পড়ে বসবো সবাই। তো দেখি কয়টা মাছ পাই। এই প্লেসে বসবো, না হলে ওই সাইডে বসবো, যে কোনো এক সাইডে বসে যাবো। তো আপনাদের দেখাবো আজকে মাছ পাই কিনা। আজান দিচ্ছে, সবাই নামাজ পড়ুন। বাই বাই সবাই।